বগুড়ার শাহজাহানপুরে জোড়া নজমুল উলুম কামিল মাদরাসার বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। বৃহস্পতিবার মাদ্রাসা মিলনায়তনে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট ও অত্র প্রতিষ্ঠানের সভাপতি মাসুদ হোসেন। এর আগে মাদ্রাসা মাঠে সকাল থেকেই বিভিন্ন রকমের খেলায় অংশগ্রহণ করেন শিক্ষার্থীরা। তারা বলেন, পড়াশোনায় মনোনিবেশ করতে খেলাধুলার গুরুত্ব অপরিসীম।
এবার স্পোর্টস আমাদের অনেক ভালো ছিল, অনেক বেশি ভালো লাগতেছে। গত বছরের তুলনায় আমরা এবার অনেক ভালো স্পোর্টস করার চেষ্টা করেছি বা আলহামদুলিল্লাহ অনেক ভালো পেরেওছি আমরা। প্রতি বছরই যেন আমাদের এর থেকে ভালো কিছু ভিন্ন কিছু দেওয়ার চেষ্টা করে তারা। এই খেলাধুলা আমাদের শরীরের পক্ষে এবং ব্রেনের পক্ষে অনেক ভালো।
আমাদের মন আমাদের মনের বিনোদনের যে জায়গাটা আছে সেটা পূরণ করার জন্য আমাদের খেলাটা অনেক জরুরি। তাই আমরা আশা করছি যে প্রতি বছর আমরা ইনশাল্লাহ এর চেয়েও এবছর হয়েছে, এরপরের বছর ইনশাল্লাহ আরো ভালোভাবে আমরা খেলাটা পূরণ করতে পারবো। আমাদের পড়াশোনার মনোযোগ বসানোর জন্য আমাদের খেলাটা অনেক জরুরি, গুরুত্বপূর্ণ।
বিগত বছরগুলোর চেয়ে এবারের আয়োজন ভিন্ন রকম জানিয়ে তারা আরও বলেন, এত সুন্দর আয়োজন তাদের আনন্দের মাত্রা আরও বাড়িয়ে দিয়েছে। সেই সাথে কৃতজ্ঞতা প্রকাশ করছেন শিক্ষকদের প্রতি।
তারপর এই ধরনের আয়োজন আমাদেরকে আসলে আনন্দ দেয়। আর যখন কোনো মানে খেলাধুলা হয় তার পাশাপাশি যখন ট্রফি ব্যবস্থা করা হয় বা এই ধরনের আয়োজন করা হয় তখন আসলে খেলাধুলা খেলাধুলাতে মানে প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে মন চায় আরো। এই জন্য এই ধরনের আয়োজন করে আসলে আমরা আমাদের প্রিন্সিপাল, তারপর যারা যারা এগুলা কাজ করছে বা যারা যারা এই ধরনের ডেকোরেশনে হাত দিচ্ছে তাদেরকে ধন্যবাদ দিতে চাই।
খেলাধুলার মাধ্যমে আমরা শিক্ষার্থী যারা রয়েছি তাদের মনে একটা উৎফুল্ল কাজ করে, একটা আনন্দ কাজ করে, যার ফলে আমরা পড়াশোনার পাশাপাশি খেলাধুলা করলে পড়াশোনা আমাদের মনোযোগটা বৃদ্ধি পায়। এবং আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি, স্বতন্ত্র বাংলাদেশ, পাঁচই আগস্টের পরে এই বাংলাদেশে আমরা চাই না যে আমাদের শিক্ষার্থী ভাইয়েরা আর কোনো তারা সন্ত্রাসের জড়িয়ে পড়ে, কিশোর গ্যাংয়ের সাথে জড়িয়ে পড়ে, মাদকের সঙ্গে যেন তারা জড়িয়ে না পড়ে, যার ফলে আজকে আমাদের খেলাধুলা আমরা অত্যন্ত জরুরি। এবং আমাদের প্রত্যেকেরই উচিত বিকেলবেলা সকালবেলা আমাদের খেলাধুলার পাশাপাশি প্রত্যেকে মাঠে যেয়ে তার খেলাধুলা করা। এবং
এছাড়াও ক্ষুদে শিক্ষার্থীরা যেমন খুশি তেমন সাজো ইভেন্টে শহীদ আবু সাঈদ, কৃষক, ডাক্তার সহ বিভিন্ন রকমের সাজে মুগ্ধ করেন শিক্ষকদের। শিক্ষকরা বলেন, খেলাধুলা শিক্ষার্থীদের মনোবল বৃদ্ধির পাশাপাশি অপসংস্কৃতির হাত থেকে তাদের দূরে রাখতে সহায়ক ভূমিকা পালন করবে।
পড়ালেখার পাশাপাশি চিত্ত বিনোদন খেলাধুলার মধ্যে যদি তাদেরকে আমরা এনগেজ রাখতে পারি, একটা কাজের মধ্যে রাখতে পারি, তখন ওই ছেলেগুলো অন্য কোনো দিকে যাবে না। হয় তাদেরকে পড়তে দিতে হবে, তাদেরকে খেলতে দিতে হবে। আগে খেলার আগে খেলার প্রচুর মাঠ ছিল এবং খেলার জন্য প্রচুর সময় পেত, কিন্তু এখন ছেলে মেয়েদের সেই সুযোগটা হয় না। খেলার মাধ্যমে সেই দিক থেকে ফিরিয়ে নিয়ে আসতে পারি, লেখাপড়ার পাশাপাশি খেলার মাধ্যমে তাদেরকে বিনোদন দিতে পারি, তাহলে আমাদের সমাজটাকে বা ছাত্র সমাজটাকে আমাদের যে অপসংস্কৃতির হাত থেকে এবং যে সমাজ যে কলুষিত হয়ে গেছে বিভিন্ন কারণে, নেশা বা বিভিন্ন নেশা জাতীয় দ্রব্যের কারণে, সেই দিক থেকে আমরা ছেলে মেয়েদেরকে ফিরিয়ে নিয়ে আসতে পারবো।
আমরা ছাত্রছাত্রীদেরকে লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা এবং এ ধরনের বিনোদনমূলক অনুষ্ঠানের মাধ্যমে তাদের বুদ্ধি বিকশিত, বিবেক বিকশিত এবং তাদেরকে শিক্ষার প্রতি আরো অনুরাগী হওয়া, উৎসাহী হওয়ার ব্যাপারে এ ধরনের অনুষ্ঠানে তাদেরকে উৎসাহিত করি।
সুস্থ দেহে সুন্দর মন, তার মানে কি, এই খেলাধুলা প্রথমে আমি লিখে রাখলাম যে মানে একটা শরীরকে সুস্থ রাখতে হলে, মনকে সুন্দর রাখতে হলে এই খেলাধুলা মানে এর বিকল্প নাই।
এছাড়াও পরে ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি বিজয়ী শিক্ষার্থীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে শিক্ষার্থীদের সময়ের গুরুত্ব তুলে ধরে বিভিন্ন দিক নির্দেশনামূলক কথা বলেন অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মাসুদ হোসেন।
সময় কারোর জন্য বসে থাকবে না, সময় সময়ের গতিতে চলে যাবে। কোন ছাত্র যদি নাও সরফ না পড়ে তাও সময় যাবে, কেউ যদি নাও সরফ পড়ে তাও তার সময় যাবে। সুতরাং যেহেতু আমরা মাদ্রাসায় এখানে পড়াশোনা করছি, সকলের কাছে যেটি আমার অনুরোধ থাকবে যে আমরা যেই জন্য মাদ্রাসায় পড়লাম সেই উদ্দেশ্যটা যাতে সফল হয়, ইলম অর্জনের উদ্দেশ্য যাতে সফল হয়।